সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকার পনেরো বছরের বেশি সময়ে দেদার ঋণ নিয়েছে। এই ঋণের বড় অংশই নেওয়া হয়েছে দেশি উৎস থেকে। এর মধ্যে আবার বেশি ঋণ নেওয়া হয়েছে দেশের ব্যাংক ব্যবস্থা থেকে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে পাওয়া দেশি বিদেশি ঋণের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, পদত্যাগের সময় শেখ হাসিনা সরকার আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ রেখে গেছে। অন্তর্বর্তী সরকারকে এই ঋণ পরিশোধে এখন ব্যবস্থা নিতে হবে। অর্থ বিভাগ গত ডিসেম্বর পর্যন্ত দেশি বিদেশি ঋণের প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে। তাতে মোট ঋণের স্থিতি দেখানো হয়েছে ষোলো লাখ উনষাট হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। অর্থ বিভাগ ধারণা করছে, চলতি বছরের জুন শেষে দেশি বিদেশি ঋণ স্থিতি দাঁড়াবে আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকার মতো। এর মধ্যে দেশি অংশ হবে দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা আর বিদেশি অংশ আট লাখ এক হাজার কোটি টাকা। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য অনুযায়ী জুন মাস শেষে বিদেশি ঋণের পরিমাণ ছিল ছয় হাজার সাতশো নব্বই কোটি মার্কিন ডলার। প্রতি ডলার একশো আঠারো টাকা দরে হিসাব করলে তা আট লাখ এক হাজার কোটি টাকা দাঁড়ায়। গত ডিসেম্বর শেষে বিদেশি ঋণের স্থিতি ছিল চার লাখ পাঁচ হাজার পাঁচশো বিশ কোটি টাকা। এসব ঋণ সরকারি ও সার্বভৌম নিরাপত্তা প্রাপ্ত ঋণ হিসেবে পরিচিত। ডিসেম্বর শেষে নয় লাখ তিপ্পান্ন হাজার আটশো চোদ্দ কোটি টাকার দেশি ঋণের মধ্যে শুধু ব্যাংক ব্যবস্থা থেকে নেওয়া ঋণের স্থিতি ছিল পাঁচ লাখ পঁচিশ হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা। বাকি ঋণ নেওয়া হয়েছে ট্রেজারি বিল ও বন্ডের বিপরীতে। এছাড়া সঞ্চয়পত্র ও সাধারণ ভবিষ্যৎ তহবিলের বিপরীতেও আছে বড় অঙ্কের ঋণ। অর্থ বিভাগের তথ্য বিশ্লেষণে দেখা যায়, দু হাজার সতেরো সালে ডিসেম্বরেও দেশি ঋণের স্থিতি ছিল তিন লাখ বিশ হাজার দুইশো বাহাত্তর কোটি টাকা, কিন্তু ছয় বছরের ব্যবধানে এই ঋণ বেড়ে প্রায় তিন গুণ হয়। আওয়ামী লীগ দু হাজার নয় সালের ছয় জানুয়ারি যখন সরকারের দায়িত্ব নেয়, তখন দেশি বিদেশি ঋণের স্থিতি ছিল দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। বিপুল ঋণ নেওয়ার কারণে আসল ও সুদ পরিশোধের চাপ এখন বর্তমান সরকারের ঘাড়ে। সাম্প্রতিক সময়ে সুদের হারও অনেক বেড়েছে। দুই বছর আগেও সরকারি ট্রেজারি বিল বন্ডের সুদহার ছিল এক থেকে ছয় শতাংশ, বর্তমানে গড় সুদ হার বারো শতাংশ। সঞ্চয়পত্র নতুন করে বিক্রি হচ্ছে কম, তবে এর বিপরীতে আগে নেওয়া ঋণের সুদ দিতে হচ্ছে জনগণের করের টাকায়। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সুদ পরিশোধ বাবদ বরাদ্দ রাখা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা, যার মধ্যে দেশের ঋণের সুদই তিরানব্বই হাজার কোটি টাকা। ব্যাংক ব্যবস্থা থেকে ঋণের মধ্যে একটি উৎস হচ্ছে বাংলাদেশ ব্যাংক, আরেকটি বাণিজ্যিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংক থেকে নেওয়া ঋণের অর্থই হচ্ছে টাকা ছাপানো। এতে বাজারে টাকা সরবরাহ বেড়ে যায়, যা উৎসকে দেয় মূল্যস্ফীতিকে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী জুলাই মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল প্রায় বারো শতাংশ, খাদ্য মূল্যস্ফীতি আরও বেশি, তা চোদ্দ শতাংশ ছাড়িয়ে গেছে।
অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য অনুযায়ী পনেরো বছরের বিদেশি ঋণের বোঝা বেড়েছে তিন গুণের বেশি। দু হাজার আট নয় অর্থ বছরে পুঞ্জীভূত বিদেশি ঋণের পরিমাণ ছিল দুই হাজার পঁচাশি কোটি ডলার। আওয়ামী লীগ সরকার কর্ণফুলী নদীর তলদেশে টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পাশাপাশি রেল ও বিদ্যুৎ খাতে ভারত, চীন, রাশিয়া সহ বিভিন্ন দাতা সংস্থা ও দেশের কাছ থেকে কঠিন শর্তেরও ঋণ নেয়। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর শেষে অর্থাৎ গত জুন মাস শেষে সরকারের পুঞ্জীভূত বিদেশি ঋণ দাঁড়ায় ছয় হাজার সাতশো নব্বই কোটি ডলারে। সে হিসাবে বর্তমানে দেশের প্রত্যেক নাগরিকের মাথার উপর গড়ে চারশো ডলারের মতো বিদেশি ঋণের বোঝা রয়েছে। প্রতি বছর যত বিদেশি ঋণ পায় সরকার, তার এক তৃতীয়াংশ অর্থই চলে যায় ঋণের সুদ ও আসল শোধ করতে। সর্বশেষ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরেরই আগের অর্থ বছরের চেয়ে পঁচিশ শতাংশ বেশি বিদেশি ঋণ শোধ করতে হয়েছে। ইআরডি সূত্রে জানা গেছে, গত অর্থ বছরে সব মিলিয়ে বিদেশি ঋণের সুদ ও আসল মিলিয়ে রেকর্ড প্রায় তিনশো ছত্রিশ কোটি ডলার পরিশোধ করতে হয়েছে। এর মধ্যে আসল দুইশো এক কোটি ডলার ও সুদ প্রায় একশো পঁয়ত্রিশ কোটি ডলার। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সুদ ও আসল মিলিয়ে দুশো আটষট্টি কোটি ডলার পরিশোধ করেছিল বাংলাদেশ। অথচ এর ঠিক এক দশক আগে দু হাজার বারো তেরো অর্থ বছরে সব মিলিয়ে একশো দশ কোটি ডলার ঋণ পরিশোধ করেছিল বাংলাদেশ। রূপপুর প্রকল্পের ঋণের কিস্তি পরিশোধ শুরু হবে দু হাজার ছাব্বিশ সালে। এ সময় আরও দুই বছর পিছিয়ে দেওয়ার জন্য দেন দরবার চলছে। বিভিন্ন প্রকল্পে চীনের ঋণের কিস্তি কমানোর আলোচনাও চলমান। প্রায় পাঁচশো কোটি ডলারের সমপরিমাণ ঋণ চীনা মুদ্রায় নেওয়া উদ্যোগেও ধীরে চলো নীতি অবলম্বন করছে ঢাকা।